কিছুদিন যাবৎ মানে একটা জিনিস নিয়ে কথা বলবো বলবো ভাবছি, কিন্তু মানে বলতে চাই নাই, কিন্তু লাস্ট পর্যন্ত বলা লাগলো। এই যে তাহেরি সাহেব এবং শায়েখ আহমাদুল্লাহ, এই ইস্যু নিয়ে, এই যে এদের মতো মাওলানাদের কারণে, তাহেরির মতো মাওলানাদের কারণেই হয়েছে ইসলামের অবমাননা। মাওলানারা মাওলানারা, হুজুররা হুজুররা নিজেদের মধ্যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব নিয়ে ইসলামকে করে এবং তাই সেই ইসলামের অবমাননাকে কেন্দ্র করেই অন্য অন্য যারা কাফের বা মুশরিক বা অন্য অন্য দল যারা আছে বা অন্য অন্য ধর্মের যারা আছে, তারা একটা ইসলামের বিপক্ষে একটা সুযোগ নেয়। কিন্তু আসলে তো এটা ঠিক না। নিজেরা নিজেরা যদি একতা না থাকতে পারেন, বা সবাই তো সব কিছু জানবে যে কোরআন আল্লাহ তাআলা তো এত সহজভাবে তৈরি করেন না বা সৃষ্টি করেন নাই, কোরআনকে নিয়ে সবাই আপনি এত কোরআন সম্পর্কে সব জানবেন আর আরেকজনে জানবে না, বা আরেকজনে জানবে আপনি জানবেন না, এরকম তো কোনো কথা হতে পারে না। সুতরাং আপনাদের নিজেদের দ্বন্দ্ব বা নিজেদের কোন্দল এগুলো বন্ধ করেন। বন্ধ করলে ইসলামের জন্যই অনেক উপকৃত। আর যদি আপনারা এরকম নিজের নিজে কামড়াকামড়ি করেন, তাহলে ইসলামকে অবমাননা করা হয় এবং তার প্রেক্ষাপটে সুযোগ নেওয়া হয়েছে অন্য ধর্মাবলম্বীরা, যার কারণে ইসলামকে তারা মানে অনেক ছোট মনে হয় তাদের কাছে। ইসলাম তো আল্লাহ তাআলার এবং রাসূলুল্লাহ সাল্লামের সত্য ধর্ম, ইসলামের শান্তি ধর্ম। এখানে তো কোনো দ্বন্দ্ব বিদ্বেষ এগুলো তো থাকা ঠিক না। আর কেনই বা আপনাদের এটা নিয়ে এত মাথা ব্যথা? শায়েখ আহমাদুল্লাহ একজন নামি দামি স্কলার, ইসলাম সম্পর্কে তার মোটামুটি ধারণা কোনো বক্তার থেকে বা কোনো মানে আলেম বলেন বা ইসলামী স্কলার বলেন, তার থেকে কোনো অংশ কম না তাদের। কিন্তু তাহেরি সাহেব যেটা নিয়ে পানি ঘোলা করতেছে, মামলা করবে, হামলা করবে, এটা আসলে তো কোনো ইসলামের ভিতরে রাসূল ইসলাম এটা শিখায় নাই, আল্লাহ এটা স্বীকৃতি দেয় না। তাহলে কেন ভাই তাহেরি সাহেব আলটিমেটাম দিচ্ছে, মামলা করবে, অমুক করবে, সমুক করবে? কিন্তু আগে আহমদুল্লাহ সম্পর্কে জানেন, আহমদুল্লাহ সেও তো কোনো ছোটখাটো লোক না। আর আমাদের জানা মতে সে একজন ইসলামিক ভালো বক্তা এবং ভালো স্কলার শায়েখ আহমদুল্লাহ, যার ভিতরে কোনো বিদ্বেষ নাই এবং ইসলামকে সে এত সুন্দর করে, রাসূল ইসলাম হাদিসগুলোকে এত সুন্দর করে আমাদের জনগণকে বা আমাদের মুসল্লিদেরকে এমনভাবে বুঝায়, এমনভাবে শিখায়, সেটা থেকে আমরা অনেক কিছু শিখতে পাই, অনেক কিছু ধারণা পাই।
তাহলে এই যে ভালো ভালো মানে ইসলামের যারা দিক নির্দেশক আছে, আমাদেরকে হেদায়েতের পক্ষে যারা কাজ করে, মুসলিমদেরকে হেদায়েতের পক্ষে যারা কাজ করে, তাদেরকে নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন ভাই? তাহেরি সাহেব, আপনি আপনার ভুল বুঝতে স্বীকার করুন। আহমদুল্লাহ সে যদি তার ভুল বুঝতে পারে বা এটার ভিতরে যদি সে যেটা বলছে সে তো ওইরকমই বলে নাই, সে তো বলছে যে 40 বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছে, তার কথাটা তো ওভাবে হয় নাই। তাহলে একটা সামান্য একটা কথা নিয়ে সবাই যেরকমের আপনারা হাহাকার শুরু করে দিয়েছেন, এটা তো আসলে কোনো মানে ব্যক্তি বা ইসলামের পক্ষে কোনো ভালো কথা না।